Hello guys, welcome back to my channel cooking with Chaitali. আজকে যে রেসিপিটা নিয়ে আপনাদের কাছে চলে এলাম সেটা হচ্ছে আচারি ধনিয়া। তো আচারি ধনিয়া কিভাবে আমি বানাবো স্কিপ না করে চলুন আজকের এই রেসিপি দেখে নিন। চটজলদি বাড়িতেই জিনিস দিয়ে আমরা এই আচারি ধনিয়া বানিয়ে নিতে পারবো। তো চলুন আমি একটা বাটির মধ্যে অল্প জল নিয়ে নিচ্ছি। জলের মধ্যে কিছুটা তেঁতুল আমি ভিজিয়ে নিচ্ছি। আর যদি সঙ্গে সঙ্গে পালটা বের করে নিতে চান তেঁতুলে, তাহলে সঙ্গে সঙ্গে ভিজিয়ে চটকে নিতে পারেন। তো আমি কিছুক্ষণ তেঁতুলটাকে একটু ভিজিয়ে রেখে দিচ্ছি। আর এখানে আমি নিয়ে নিয়েছি এক আটি ধনে পাতা। ধনে পাতাটাকে আমি প্রথমে যে গোড়াটাকে গোড়াগুলোকে কেটে নেব। এখানে আমি এক আটি ধনে পাতা নিয়েছি। আপনারা যদি সারা বছরের জন্য এই আচারি ধনিয়া বানিয়ে রাখতে চান তাহলে বেশি করে নিয়ে নেবেন। আমি এখানে যেটুকু নিচ্ছি সেটুকু এক মাসের মতন ধনে ধনে পাতার এই আচারিটা আমি বানিয়ে নেব। তো প্রথমে আমি গোড়াগুলো কেটে ফেলে দিচ্ছি। দেখুন আমি যে গোড়ার নোংরাগুলোকে বেছে নিচ্ছি। আর যে কাটবো সেগুলো কিন্তু ছোট ছোট করে কাটবো না, একটু বড় বড় সাইজ করে আমি কিন্তু ধনে পাতাটাকে কেটে নিচ্ছি। আর এই যে ধনে পাতার আচারটা আমি বানাচ্ছি সেটা কিন্তু একটু সাইজ বড় বড় করেই কাটতে হবে। আর এই ডাঁটিগুলোকে ফেলবেন না, কিন্তু এই যে ডাঁটিগুলো থাকে এগুলো নিয়ে কিন্তু ধনে পাতার যে একটা সেন্ট থাকে সেই সেন্টটা কিন্তু এই ডাঁটিগুলোর থেকেই বেশি বেরিয়ে আসে। তো এইভাবে প্রথমে আমি ধনে পাতাগুলোকে কেটে নিচ্ছি। আমি প্রথমে গোড়াটা কেটে বাদ দিয়ে দিচ্ছি। এরপর আমি একটু বড় বড় সাইজ করে ধনে পাতাগুলোকে কেটে নেব। সব ধনে পাতাগুলোকে কেটে নিচ্ছি। এরপর একটা বাটির মধ্যে নিয়ে ধনে পাতাগুলোকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। ধনে পাতাগুলোকে এইভাবে কেটে নিলাম। এরপর এর মধ্যে আমি জল দিয়ে ধনে পাতাগুলোকে পরিষ্কার করে ধুয়ে নেব, যাতে মাটি বা নোংরা না থাকে, তার জন্য ভালো করে জল দিয়ে আমি ধুয়ে নেব প্রথমে। এরপর একটা ছাকনাতে আমি জলটাকে ছেঁকে নিচ্ছি। ধনে পাতা থেকে ভালো করে কিন্তু জলটা ঝরিয়ে নিতে হবে, যাতে জল না থাকে সেইভাবে আমি বেশ কিছুক্ষণ ধনে পাতাটাকে জল ঝরিয়ে নেব। পুরো ধনে পাতাটাকে আমি জলের থেকে তুলে নিলাম এবং ভালো করে জলটা ঝরিয়ে নিতে হবে। আমি বেশ কিছুক্ষণ ধনে পাতাটার থেকে জলটা ঝরিয়ে নেব।
এরপর ধনে পাতাটাকে বেশ কিছুক্ষণ আমি রেখে জলটাকে ঝরিয়ে নিচ্ছি, যাতে একটুও না ধনে পাতার মধ্যে জল থাকে। এরপর এইদিকে তেঁতুলটাও ভিজে গেছে। দেখুন তেঁতুলার পালটাকে আমি বের করে নেব চটকে। হাত দিয়ে এইভাবে চটকে তেঁতুলের পালটাকে বের করে নিতে হবে। এরপর যে তেঁতুলের বীজগুলোকে আমি হাত দিয়ে ছেঁকে নিচ্ছি আর তেঁতুলের পালটাকে এইভাবে চেপে আমি বের করে নিচ্ছি। দেখুন তেঁতুলের বীজগুলোকে আমি তুলে নিলাম। আর যে তেঁতুলের খোসা থাকে সেগুলোকেও আমি হাত দিয়ে তুলে নিচ্ছি। তো দেখুন তেঁতুলের পালটাকে বের করা হয়ে গেছে। এই দেখুন তেঁতুলের পালটা আমার নেওয়া হয়ে গেছে। এরপর আমি একটা প্যান বসিয়ে নিচ্ছি। যে ধনে পাতাটাকে জল ঝরিয়ে রেখেছিলাম, আমি ধনে পাতাটাকে কিছু আরও জলটাকে আমি বের করে একদম ড্রাই করে নিচ্ছি। এর জন্য কিছুক্ষণ আমি ধনে পাতাটাকে খালি প্যানের মধ্যেই কিছুক্ষণ আমি একটু নেড়ে চেড়ে জলটাকে শুকিয়ে নেব, যাতে ধনে পাতার মধ্যে জল না থাকে।
দেখুন জলটা শুকিয়ে গেছে।
এর জন্য একটু নেড়ে চেড়ে আমি জলটাকে শুকিয়ে নিচ্ছি। এরপর আমি গ্যাসটাকে অফ করে দিচ্ছি এবং কোনো নুন বা তেল বা কোনো কিছু দেওয়ার প্রয়োজন নেই।
এই টাইমে ধনে পাতার মধ্যে যে জলটা ছিল সেটাতে সেটাকেও শুকিয়ে নিয়েছি।
জাস্ট একটু আমি নেড়ে চেড়ে যে ধনে পাতার মধ্যে জলটা থাকে সেই জলটাকে শুকিয়ে নেব। আমি অফ করে দিলাম। এরপর এটাকে একটু ঠান্ডা করে নেব। কিছুক্ষণ পর আমি ধনে পাতাটাকে একটু ঠান্ডা করে নিয়ে একটা মিক্সির বাটিতে নিয়ে নিচ্ছি পুরো ধনে পাতাটাকে। এরপর এর মধ্যে দিয়ে দেবো চারটে কাঁচা লঙ্কা। এই আচারি ধনিয়াটা একটু ঝাল ঝাল হলেই ভালো হবে, তার জন্য একটু ঝালটা আমি বেশিই দেবো। এখানে আমি চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এরপর এটাকে কিন্তু আমি পুরো একদম মিহি পেস্ট করব না, আমি দেখুন এটাকে একটা পেস্ট বানিয়ে নিলাম। দেখুন আমি কিন্তু একদম মিহি পেস্ট করিনি, এইভাবে পেস্ট করে নিতে হবে।
এরপর আবারও প্যান বসিয়ে নিয়েছি। প্যানের মধ্যে আমি তেল দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু সর্ষের তেল অতি অবশ্যই ইউজ করতে হবে, আর তেলটা একটু বেশি পরিমাণের লাগবে, যেহেতু আচার সেহেতু কিন্তু তেলটা একটু বেশি লাগবে। তেলটা গরম হয়ে গেছে। এরপর তেলের মধ্যে দিয়ে দেবো হাফ চামচ পাঁচফোড়ন, হাফ চামচ কালো সর্ষে আর হাফ চামচ সাদা সর্ষে, আর দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা চারটে। এরপর একটু ভেজে নেব। আঁচটাকে আমি কমিয়ে দিলাম যাতে না সর্ষে কালো জিরেটা আর পাঁচফোড়নটা যাতে না পুড়ে যায়। দেখুন ভাজা হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক মুঠো রসুন। এখানে আমি দশ বারোটা রসুনকে হাফ হাফ করে কেটে নিয়েছি। এরপর রসুনটাকে তেলের সঙ্গে হালকা ভেজে নেব। বেশি কিন্তু ভাজার প্রয়োজন নেই, হালকা ভাজলেই চলবে। দেখুন আমি রসুনটাকে হালকা করে ভেজে নিচ্ছি। না ব্রাউন করে ভাজতে হবে, না লালচে করে একদম ভাজতে হবে না। জাস্ট একটু আমি তেলের সঙ্গে রসুনটাকে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এরপর যে তেঁতুলের পালটাকে দিয়েছিলাম, তেঁতুলের পালটাকে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তেঁতুলের পালটাকে দিয়ে আমি বেশ কিছুক্ষণ এটাকে একটু নেড়ে চেড়ে নেব। যতক্ষণ না তেঁতুলের যে জলটা শোকায় ততক্ষণ কিন্তু আমি তেলের সঙ্গে এই তেঁতুলের পালটাকে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। এরপর তেঁতুলের মধ্যে দিয়ে দেব হাফ চামচ হলুদের গুঁড়ো আর হাফ চামচ লঙ্কার গুঁড়ো। যেহেতু এই আচারটা একটু ঝাল ঝাল হবে তার জন্য আমি এখানে ঝালটা একটু বেশি ইউজ করছি। এখানে দিয়ে দিলাম এক চামচ নুন। এরপর নুন, হলুদ আর লঙ্কার গুঁড়োটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। যতক্ষণ না তেল ছেড়ে আসছে ততক্ষণ কিন্তু আমি এইভাবে কষে নেব। এরপর দিয়ে দিচ্ছি এখানে আমি এক চামচ চিনি। যেহেতু তেঁতুল দিয়েছি সেহেতু আমি টকটাকে ব্যালেন্সিং করার জন্য এখানে এক চামচ চিনি দিয়ে দিলাম।
দেখুন তেল থেকে মশলাটা ছেড়ে আসছে। এরপর এর মধ্যে দিয়ে দেব আমি হাফ চামচ গ্রেট করে রেখেছিলাম আদা, আদাটাকে দিয়ে দিলাম। আদাটা এখানে একটা আলাদা রকম সেন্ট আসবে, তার জন্য খেতেও ভালো লাগবে এবং একটা আলাদা সেন্ট এসে যাবে। এর জন্য আমি আদাটাকে লাস্টে দিলাম। এরপর কিছুক্ষণ কষে নিচ্ছি। দেখুন তেল থেকে কিন্তু মশলাটা ছেড়ে গেছে, আমার মশলাটা কষানো হয়ে গেছে। এরপর কিন্তু আমি গ্যাসটাকে অফ করে দেব, কারণ যখন আমি ধনে পাতাটাকে দেব তখন কিন্তু গ্যাসটাকে আমি একদম চালু রাখবো না। এর জন্য মশলাটাকে ভালো করে কষিয়ে গ্যাসটাকে অফ করে দেব। দেখুন মশলাটা তেল ছেড়ে এসছে। এরপর আমি গ্যাসটাকে অফ করে দিচ্ছি। এটাকে কিন্তু এই টাইমে গ্যাসটাকে একবার চালিয়ে রাখবেন না যখন ধনে পাতাটা দেবেন। এরপর আমি ধনে পাতাটাকে দিয়ে দিচ্ছি। দেখুন ধনে পাতাটা কিন্তু একদম মিহি পেস্ট করি না, আমি এখানে জাস্ট একটু পেস্ট করে নিয়েছি, যাতে একদম না মিহি পেস্ট হয় সেইভাবে কিন্তু ধনে পাতাটাকে পেস্ট করে নিতে হবে। এরপর মশলার সঙ্গে ধনে পাতাটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন কালারটাও কিন্তু এতে নষ্ট হবে না, আর যদি বেশি কিন্তু ফুটিয়ে দেন তাহলে কিন্তু কালারটা নষ্ট হয়ে যাবে। আমি আরও একবার গ্যাসটাকে চালিয়ে দিলাম, জাস্ট একটু আমি এটাকে গরম করে নেওয়ার মতন চালাবো গ্যাসটাকে। আমার আচারি ধনিয়া রেডি হয়ে এসছে। তো কত সহজভাবেই দেখুন বানানো হয়ে গেল এই আচারি ধনিয়া, এবং তেল ছেড়ে গেছে। এরপর আমার আচারি ধনিয়া রেডি হয়ে গেছে। আমি এরপর গ্যাসটাকে অফ করে দিচ্ছি। এরপর নামাবার আগে আমি শুকনো কাঠখোলায় ভাজা জিরে গুঁড়ো করে রেখেছিলাম, জিরে গুঁড়োটাকে শুধু উপর থেকে একটু ছড়িয়ে মিশিয়ে নিতে হবে।
এরপর চাইলে আপনারা এটাকে একটু কাঁচা তেল দিয়ে রোদে দিয়ে আপনারা খেতে পারেন। রোদে দিয়ে যে একটা বোতলের মধ্যে রেখে মধ্যে মধ্যে রোদে দিয়ে এই আচার আপনারা এক বছর মতনও করে নিতে পারেন। তো আজকের এই আচারি ধনিয়া আমার রেডি হয়ে গেছে। এটা রুটি বা পরোটা বা গরম গরম ভাতে কিন্তু দারুণ লাগে। আপনারা একবার বাড়িতে বানিয়ে এই আচারি ধনিয়া আপনাদের কেমন লাগবে আপনারা আমাকে জানাবেন। তো আমাদের আচারি ধনিয়া রেডি হয়ে গেছে। আজকের এই আচারি ধনিয়া কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে অতি অবশ্যই জানাবেন। আর নতুন বন্ধুদের কাছে আমার অনুরোধ রইল আমার চ্যানেলকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট আরও বেশি বেশি করে শেয়ার করার জন্য। পুরনো বন্ধুরা আগামী দিনের মতন এইভাবে আমার সঙ্গে থাকুন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।